আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বড় ছেলেটার জ্বর আসছে, আমাকে বলছিল আম্মু একটু রাইস রান্না করো। তো রাত্রে দশটা বাজে, এখন সব উপকরণ আমার বাসায়ও নেই, তাই ভাবলাম একটু ছেলেকে কিভাবে রাইস রান্না করে দেওয়া যায়। গ্যাসও ছিল না। এখন পানি বসিয়েছি, চাউলটা ধুয়ে দিব, একটু রাইস রান্না করে দেবো আর একটু চিকেন ফ্রাই করে দেব, দেখি খায় কিনা। রাইসটা রান্না করার জন্য এখানে আমি মাংস ধুয়ে রাখলাম। এখন আমি গরম পানির মধ্যে চাউলগুলো দিয়ে দিলাম। আমি রাইসটাকে রান্না করে একটা ডিশের মধ্যে ঢেলে ফ্রিজে রেখেছিলাম, এখন আমি নামিয়ে নিলাম। একটা প্যানে তেল তেল বসিয়ে দিলাম। এখন আমি এখন আমি এর মধ্যে ডিম ঢেলে দিব। এখন আমি দিয়ে দেবো একটু লবণ, গাজর কুচি, বটবটি কুচি দিয়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দিলাম রাইসটা। রাইসটা দেওয়ার পর ভালো করে ভেজে নিতে হবে। আমি এখন দিয়ে দেব একটা করে চামচ সয়া সস আর দিয়ে দেবো একটু টমেটো সস। দিয়ে আমি ভালো করে এখন একটু নাড়াচাড়া করে নেব। রাইসটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। এখানে চুলা একটা প্যান বসিয়ে দিলাম, আর আমার আগে থেকে চিকেনটা আমি মেখে রেখেছিলাম। এখন আমি এটা দিয়ে দিব, রাইসের সাথে খাবে। আগে থেকে মেখে রাখলে চিকেনটা ভালো হয়।
আমার চিকেন ভাজাটা হয়ে গেছে, রাইসটাও রেডি হয়ে গেছে। আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করবেন।
দরকার নাই, আমার ইচ্ছা নেই।
সুদান নাও, রাইস নাও।
Thank you, thank you.
সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।